নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বিশে ডিসেম্বর শনিবার চারটি রাশির হঠাৎ কপাল খুলতে চলেছে, অর্থপ্রাপ্তির অতি গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। আমি একটি কথা আপনাদেরকে বলি, আপনারা অনেকে ভিডিওটি কেটে বেরিয়ে যাচ্ছেন, শুধু রাশির নাম, লাকি নাম্বার এবং সময়টা আপনারা শুনে নিচ্ছেন, কিন্তু আমি বারবার বলবো এর থেকেও বেশি ইম্পর্টেন্ট আপনাদের এই অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে, আপনাদের কোন বছরগুলো আপনাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম রয়েছে সেটা আগে জেনে নিন। কারণ আমি প্রতিদিন কোনো না কোনো রাশির নাম আপনার সামনে নিয়ে আসি এবং যে রাশিগুলির অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ থাকে সেই সেই রাশিগুলোকে কিন্তু আমি অ্যালার্ট করি। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার প্রাপ্তি যোগ সৃষ্টি হতে পারে। হয়তো আপনার আগামীকাল যে কোনো দিক থেকে ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। কারো কারো ক্ষেত্রে কি হচ্ছে, এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। কৌশিকদা, আমার তো দুই এক নাম্বারের জন্য অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, কি করব? আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির যোগ সৃষ্টি করবে। কারণ রাহু এমন একটা গ্রহ, যদিও এটা ছায়া গ্রহ, কিন্তু এর পাওয়ার কলিযুগে কিন্তু বিশাল কিন্তু রয়েছে, যেটা আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে, রাতারাতি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে, রাতারাতি আপনার প্রচুর অর্থ আপনার হাতে নিয়ে এনে দিতে পারে। এই রাহু গ্রহ যদি আপনার শুভ থাকে, দশা মহাদশা যদি আপনার পারমিট করে, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি আপনার যে কোনো দিক থেকে এই অর্থপ্রাপ্তি ঘটবে। এবং সর্বোপরি আমাদের ভাগ্যভাব, এই ভাগ্যভাবের জন্য এই ভাগ্য সাপোর্ট যদি না করে সেক্ষেত্রে কি হবে, দুই এক নাম্বারের জন্য মিস হয়ে যাবে বড় প্রাপ্তি। এই বিগ প্রাপ্তি যে আপনাদের মা মিস হয়ে যাচ্ছে, এর জন্য কিন্তু আপনার গ্রহচক্রে যে দোষগুলো রয়েছে সেই দোষগুলোকে আগে কাটাতে হবে। শুধুমাত্র ভিডিও শুনলাম, কৌশিকদা বলেছে, এটা করলে হবে না। এটা চন্দ্র রাশি ধরে বলা হচ্ছে, আপনার দশা মহাদশা কিসের চলছে, আপনার নবগ্রহের স্থিতি কী রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু দেখা একান্তই দরকার রয়েছে। এবং এর সাথে সাথে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, একবার যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে।
এবং এর সাথে সাথে আপনারা অবশ্যই একবার যোগাযোগ করে আপনারা পরামর্শ করে নিন কোন সময়গুলোতে আপনার এই প্রাপ্তি যোগ রয়েছে, কোন বছরগুলোতে রয়েছে, কোন সময়টা আপনার জন্য গোল্ডেন টাইম রয়েছে। আগামীকালের যে সময়টা আমি বলবো এক ঘন্টা তেইশ মিনিট, যেটা শুরু হচ্ছে আপনারা লিখে রাখুন এগারোটা ঠিক তেইশ মিনিট থেকে টাইমটা শুরু হচ্ছে। এগারোটা তেইশ মিনিট থেকে আপনার এই সময়টা স্টার্টিং হচ্ছে ঠিক বারোটা, আপনারা একটু নোট ডাউন করুন, বারোটা ঠিক তেপ্পান্ন মিনিট পর্যন্ত টাইমটা অত্যন্ত শুভ কিন্তু রয়েছে। অর্থাৎ এই সময়ের মধ্যে আপনাদের যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। চারটি রাশি এবং শুভ সংখ্যা। প্রথম রাশি কুম্ভ। কুম্ভ রাশির লাকি নাম্বার আট এবং তিন। আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কুম্ভ রাশি। দ্বিতীয় রাশি মীন রাশি। মীন রাশির আগামীকাল হঠাৎ কপাল খুলতে পারে। মীন রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। আপনাদের লাকি নাম্বার নয় এবং পাঁচ। কন্যা রাশি। কন্যা রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে কন্যা রাশি। কন্যা রাশি আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। আপনাদের লাকি নাম্বার এক এবং চার, এক এবং চার। এরপর যে রাশি আপনার মেষ রাশি। মেষ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। মেষ রাশির যে কোনো দিক থেকে বড় বড় প্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ আপনার ভাগ্য খুলে যেতে পারে, হঠাৎ আপনার অর্থপ্রাপ্তির যোগ হতে পারে। আপনার লাকি যে নাম্বার দুই এবং আট। অর্থাৎ এই চারটি রাশির অতি গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। নমস্কার।